ছেংগারচর পৌর বিএনপির সাধারণ সম্পাদক জাহাঙ্গীর প্রধানের চাঁদাবাজি ও মাছ লুটপাট। শফিকুল ইসলাম রানার রিপোর্টে বিস্তারিত।
চাঁদপুরের মতলব উত্তর উপজেলার ছেংগারচর পৌর বিএনপির সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম কর্তৃক হিন্দু সম্প্রদায়ের এক জেলের কাছ থেকে চাঁদা আদায় ও জলাশয়ের মাছ লুটপাটের অভিযোগ পাওয়া গেছে। এ নিয়ে আজ বুধবার সকালে ছেংগারচর পৌর ভবন প্রাঙ্গণে সংবাদ সম্মেলন করেন মৎস্য চাষী শ্রী লক্ষণ চন্দ্র দাস ও তার পরিবার। সংবাদ সম্মেলনে শ্রী লক্ষণ চন্দ্র দাস বলেন, আমি ছেংগারচর পৌরসভার কেশরকান্দি এলাকায় নূর আলমের বাড়িতে ভাড়া বাসায় বসবাস করে জেলে পেশায় নিয়োজিত থেকে জীবিকা নির্বাহ করে আসছি। গত প্রায় নয় মাস আগে রোহিতার পাড় জলাশয়ে আটচল্লিশ লাখ টাকা খরচ করে পাঁচশো পঞ্চাশ মন বিভিন্ন প্রজাতির মাছ চাষ করি। মাছ চাষ করার পর গত পাঁচ আগস্টের পর থেকে ছেংগারচর পৌর বিএনপির সাধারণ সম্পাদক জাহাঙ্গীর প্রধান আমার কাছ থেকে পাঁচ লাখ টাকা চাঁদা দাবি করে। চাঁদা না দিলে সব মাছ ধরে নিয়ে যাবে বলে হুমকি দিতে থাকে। তিনি আরো বলেন, এক পর্যায়ে আমি তিন লাখ টাকা চাঁদা দিতে রাজি হই এবং লোন করে বিশ আগস্ট জাহাঙ্গীর প্রধানকে নগদ দুই লক্ষ টাকা চাঁদা দেই। পরে জাহাঙ্গীর আলম আরও এক লাখ টাকা দাবি করে। টাকা না দিলে জলাশয়ের সমস্ত মাছ ধরে নিয়ে যাবে বলে হুমকি ধামকি দিয়ে আসছিল। অবশেষে পাঁচ ডিসেম্বর এর আগে বিভিন্ন সময়ে আমার জলাশয়ের পঞ্চাশ লক্ষাধিক টাকার সমস্ত মাছ জাহাঙ্গীর প্রধান ও তার লোকজন মিলে লুটপাট করে নিয়ে গেছে। শুধু তাই নয়, আমি এ বিষয়ে কথা বলাতে আমাকে এবং আমার পরিবারকে মেরে ফেলার হুমকি দিয়েছে। এখন আমি ও আমার পরিবারের সদস্যরা নিরাপত্তাহীনতায় আছি। এ ঘটনায় আমি মতলব উত্তর থানায় অভিযোগ দায়ের করেছি। লক্ষণ চন্দ্র দাসের স্ত্রী মৌমিতা রানী দাস বলেন, আমি ছেলে সন্তান নিয়ে নিরাপত্তাহীনতায় আছি। আমার স্বামীর কাছ থেকে চাঁদা নিয়েছে, মাছগুলো ধরে নিয়ে গেছে এবং আমাদেরকে হত্যা করার হুমকি দিচ্ছে জাহাঙ্গীর প্রধান। লক্ষণ চন্দ্র দাসের পিতা চিত্তরঞ্জন দাস বলেন, আমার ছেলে একজন মাছ চাষি, আমরা এই পেশার উপর নির্ভরশীল। এখন আমার ছেলে জলাশয়ের মাছ বাঁচাতে দুই লাখ টাকা চাঁদা দিল, তারপরও মাছ রক্ষা হলো না, উল্টো আমাদেরকে মেরে ফেলার হুমকি দিচ্ছে জাহাঙ্গীর প্রধান। আমি সরকার ও প্রশাসনের কাছে সুষ্ঠু বিচার চাই।
পাঁচশো পঞ্চাশ মন মাছ আছে। রুতিয়াফার জলার নেতা এক জাহাঙ্গীর প্রধান, হ্যাঁ মাছ সব ধরে লয়ে আছে। আমরা খুব কষ্টে আছি, আমাদের নিরাপত্তা এখন নাই।
দাদা, আমি দুটা বাচ্চা আমি অনেক অসহায় আছি। আমার দুটা বাচ্চা আমি কি করুম? আমার হেরা হুমকি দিতেছে এক নেতা নেই।